রাত থেকে বৃষ্টি হচ্ছে আর ঘড়িতে এখন সময় হলো সকাল 7:40। আকাশের অবস্থাও আহামরি ভালো না, প্রচণ্ড মেঘ। আর এই বৃষ্টির ভিতরে আসলে সোলার প্যানেল চেক দেওয়ার, অর্থাৎ এর পারফরমেন্স চেক দেওয়ার উপযুক্ত সময়। তো আপনারা পূর্বের ভিডিও যারা দেখেছেন অলরেডি কিন্তু আকাশ মানে মেঘ ডাকছে। যারা আমার পূর্বের ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন যে আমার এখানে 4টা প্যানেল মিলে টোটালে 820 ওয়াটের প্যানেল আছে, আর এই সাইডে আমার ডিসি সিস্টেম আছে। তো আমরা এখন ছাদের ওপর থেকে আসলে নিচেই যেখানে আমাদের আইপিএস আছে সেখানে যাব, গিয়ে আসলে দেখব যে এই বৃষ্টির ভিতরে, আর এখন তো সকাল 7:41 বাজে, এই সময় আসলে আমাদের সোলার প্যানেলগুলো কেমন পারফরমেন্স দেয়। তো চলুন আমরা নিচে আসলে আইপিএস এর ওখানে যাই। তো আমরা নিচে যেখানে আইপিএস আছে ওখানে চলে আসলাম। আমরা একটু ডিসপ্লের দিকে নজর দিব। এখানে একটু দেখেন, মেইনস কিন্তু ফেল, বাট সোলার অন আছে। আচ্ছা, সোলার কারেন্ট এখন 6 অ্যাম্পিয়ার পাচ্ছে, ব্যাকআপ মোডে আছে, লোড আছে, মানে ব্যাকআপে 18% লোড আমার চলছে অলরেডি। ব্যাটারি লেভেল মানে দু এক দাগ কম আছে। আর আমি ওখানে একটা মিটার লাগিয়েছি, মিটার দেখেন ব্যাটারি লেভেল আছে 11.9, আমার ইনভার্টার চলছে। আমরা যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই, গতকালকে রাত্রে থেকে মানে বিদ্যুৎ নাই, আমার রাত্রে 4টা ফ্যান লোড চলছিল, বাট ব্যাটারি কিন্তু লো ভোল্ট দেখে মোটামুটি আমার আইপিএসটা শাটডাউন দিয়ে দিয়েছিল। পরবর্তীতে সকালে ফ্যানের লোড কমিয়ে আবার অন করছি, অন হয়েছে, এখনও পর্যন্ত বিদ্যুৎ আসেনি। তো এই ওয়েদারে মোটামুটি 6 অ্যাম্পিয়ার আমি পাচ্ছি, তার মানে লোডে আছে অবস্থা, আর ব্যাটারি হচ্ছে 11.8 ভোল্ট, 10.5-এ নেমে আসলে আমার এই আইপিএসটা শাটডাউন হয়ে যায়। যেটা বলতে চাচ্ছে, আমার যে 820 ওয়াটের প্যানেল থেকে মোটামুটি আমি 29-30 অ্যাম্পিয়ার মতো সর্বোচ্চ একদিন পেয়েছি। তো তার তুলনায় কিন্তু 5 ভাগের 1 ভাগ আজকে আমি সোলার থেকে আউটপুট পাচ্ছি। আমরা সোলার প্যানেলে ওখানে যে আপনাদের সাথে আরও কিছু তথ্য শেয়ার করব। তো বৃষ্টি এখনও হচ্ছে, আমি ছাদে আসলাম হলো সকালে খাওয়া দাওয়া শেষ করে পরে আবার ছাদে উঠলাম। তো বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থাও কিন্তু এখনও ভালো না, গুটি গুটি বৃষ্টি এখনও হচ্ছে। তো সোলার সিস্টেম ইনস্টল করে যারা ভাবছেন যে আমি বাজেট কোনো ম্যাটার না, আমি সোলার সিস্টেম ইনস্টল করব, করে মোটামুটি আমি বিদ্যুৎ সাশ্রয় করব অথবা আমি বিদ্যুৎ ব্যবহারই করব না, বিষয়টা তাদের জন্য বেশ হেল্পফুল হবে আজকের ভিডিওটা। এই যে আমার 820 ওয়াট থেকে আমি এখন পাচ্ছি মাত্র 6 অ্যাম্পিয়ার, তার মানে যে 10 ঘন্টাও চলে আমার এই সোলার থেকে সে জেনারেট করতে পারে তার সর্বোচ্চ আউটপুটটা 60 অ্যাম্পিয়ার আমার ব্যাটারিতে ঢুকবে। তার মানে একটা সিলিং ফ্যান আপনি মোটামুটি 6 ঘন্টা মতো চালাতে পারবেন। আর যাদের বড় সেট আছে বিষয়টা তো ভিন্ন।
তো এই যে সোলার থেকে আমাকে এখন কি করতে হচ্ছে, যেহেতু এখনও বিদ্যুৎ আসেনি, কালকে রাত্রে ঝড় হয়ে আর কি মোটামুটি বিদ্যুৎ চলে গেছে, তো আমাকে কিন্তু এখন একটু ভেবেচিন্তে চালাতে হচ্ছে। আমার রুমে এখন একটা সিলিং ফ্যান চলছে, আর কয়েকটা লাইট টাইট ডাউডা যেগুলো চলার দরকার সেগুলো চলছে। বাট যখন কড়া রোদ থাকে তখন মোটামুটি ভাবা লাগে না, দুইটা তিনটা সিলিং ফ্যান অনায়াসেই চলে যায়। তো এখন কিন্তু ভেবে চালাতে হচ্ছে আমাকে, যে কারণ এখন সোলার থেকে পর্যাপ্ত পরিমাণ যে সেই ইলেকট্রিসিটি জেনারেট করতে পারছে না। তো যারা ভাবছেন যে সাশ্রয় করবেন অথবা এভাবে ভেবেচিন্তে চালাবেন না, তাদের জন্য আসলে সোলার সিস্টেম মোটে উপযুক্ত না। তারা মানে ভালো যে হাইব্রিড আছে, যেমন হলো গ্রোওয়াট আছে অথবা অন্যান্য ভালো যে ব্র্যান্ডগুলো আছে, সেগুলোর 5 কিলোওয়াট অথবা 10 কিলোওয়াট ইনস্টল করলে মোটামুটি এই যে ওয়েদারটা, বর্ষার ওয়েদার, এখন যেরকম আমি 5 ভাগের 1 ভাগ পাচ্ছি, সেগুলোতে হয়তো এমপিপিটি টেকনোলজি থাকার ফলে সেখানে হয়তো বড় জোর আপনি 4 ভাগের 1 ভাগ অথবা দেখা গেল 5 ভাগের 3 ভাগ এরকম পাবেন, এর বেশি পাবেন বলে আশা করবেন না। আবার অনেকেই বলেন যে ভাই পলি প্যানেলের থেকে মোনো প্যানেল বৃষ্টির সময় অথবা নর্মাল ওয়েদারে খুব ভালো কাজ করে। হ্যাঁ, কাজ করে, মানে 19-20 একটা বিষয় আছে না, বলে অনেকে 19-20, তেমনই আমার পলি প্যানেলও কিন্তু কাজ করছে, আমার এটা ডিসি সিস্টেম। বাট এই যে মোনো প্যানেলটা একটু বেশি কাজ করছে, খুব আহামরি বেশি না। আমার যদি এখানে আমার 820 ওয়াটের পলি প্যানেল থাকতো হয়তো আমি 5 অ্যাম্পিয়ার পেতাম, বাট এখন মোনো প্যানেল থেকে আমি 6 অ্যাম্পিয়ার পাচ্ছি। আমার যেহেতু পিডাব্লিউএম টেকনোলজির আইপিএস, সেজন্য 6 পাচ্ছি। বাট এমপিপিটি টেকনোলজি থাকলে হয়তো সে বুস্ট করে অথবা সর্বোচ্চটা জেনারেট করতে পারতো, তখন হয়তো আমার দেখা গেল 7 অথবা 8 অ্যাম্পিয়ার করে সে আউটপুট দিতে পারতো অথবা জেনারেট করতে পারতো এরকম। তো ওয়েদারটা এত বাজে যে সূর্যের দেখা নাই। দেখেন এটা হলো পূর্ব সাইড, সূর্যের কোনো দেখা নাই, সূর্য যে কোথায় আছে সেটাও বলা মুশকিল। আর গ্রামের ভিতরে একটুখানি ঝড় বৃষ্টি হলেই বিদ্যুৎ চলে যায়। তো সব মিলায় এই অবস্থা। আর আমাকে কিন্তু এখন মোটামুটি ভেবে তারপরে হলো বিদ্যুৎ খরচ করতে হচ্ছে অথবা আমার ব্যাটারিকে ডিসচার্জ করতে হচ্ছে। যেহেতু কালকে রাত্রে চারটা ফ্যান, আমার চারটা রুমে চারটা ফ্যান চলে, মোটামুটি 2.5 ঘন্টা 3 ঘন্টা মতো, বড় জোর 3 ঘন্টা, অত ব্যাকআপ দিবে না, কারণ বিকালের টাইমে যেহেতু হাইব্রিড মোডে ছিল, সে ব্যাটারি থেকে কিছু ডিসচার্জ করে নিছে। সব মিলায়ে মোটামুটি রাত 1:30টার দিকে আমার শাটডাউন হয়ে গেছিলো, বাট ফ্যান কমিয়ে সকালে আবার আর কি আমার আইপিএসটা রান করছি। তো যারা এরকম ছোটোখাটো মানে প্রজেক্ট করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমার মতো সেম হবে। আপনি ভাবছেন যে 24 ঘন্টা বিদ্যুৎ থাকবে না, আমি ইচ্ছা মতো ব্যবহার করব, সেটা কিন্তু আসলে ভুল। তো যাই হোক, ভিডিওটা হয়তো যারা ইনস্টল করতে চাচ্ছেন সোলার সিস্টেম তাদের জন্য বেশ হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।